তাহলে কি এবার সত্যি সিভিক টিচার? কি এই শিক্ষকদের সিভিক মডেল? স্থায়ী সমাধান কি সত্যিই আসবে? সিভিক শিক্ষকদের অতীত, বর্তমান আর ভবিষ্যৎ নিয়ে বিস্তারিত আলোচনার আগে আপনাদের প্রথমে অতীতে ফিরিয়ে নিয়ে যাই। তারিখটা ছিল 18ই জানুয়ারি 2023। বাঁকুড়ার পুলিশ সুপার মাননীয় শ্রীমান আইপিএস বৈভব তেওয়ারি মহাশয় একটি নোটিশ জারি করেন প্রাইমারি এবং সেকেন্ডারি এডুকেশনের ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলের উদ্দেশ্যে, যেখানে অঙ্কুর নামে একটি নতুন প্রকল্প নিয়ে আলোচনা সভার আয়োজনের কথা বলা হয়। কি এই অঙ্কুর? সিভিক ভলেন্টিয়াররা প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রীদের অঙ্ক এবং ইংরেজি বিষয়ে ক্লাস নেবে এমন বলা হয় এই নতুন প্রকল্পে। এই বিষয়ে বাঁকুড়ার পুলিশ সুপার তখন নিজেই বলেছিলেন, স্কুলের পড়া শেষ হওয়ার পরে পড়ুয়াদের অঙ্ক এবং ইংরেজি বিষয়ে ক্লাস নেওয়া হবে। জেলা জুড়ে প্রায় 150 জন সিভিক ভলেন্টিয়ারকে বেছে নেওয়া হয়েছে। বাচ্চাদের কেমন করে পড়াতে হবে সিভিক ভলেন্টিয়ারদের সেই বিষয়ে প্রশিক্ষণ দেবে একটি বেসরকারি সংস্থা। আর এই বিষয় নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছিলেন, বিষয়টি নিয়ে বাঁকুড়ার জেলা শাসক এবং পুলিশ সুপার সিদ্ধান্ত নিয়েছেন, আমাদের মতামত নেওয়া হয়নি, যা বিতর্ক তৈরি করেছিল। ফলে সেটি অবিলম্বে স্থগিত রাখার নির্দেশ দিয়েছিল শিক্ষা দপ্তর। তথ্য হিন্দুস্তান টাইমস, 16/3/2023। সিভিক মডেলের দুদিনের হাল। সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, আপনারা স্কুলে যান, ক্লাস করান, ভলেন্টিয়ারি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে। ধুলিয়ান বালিকা বিদ্যালয়, মুর্শিদাবাদ। স্কুলের ছাত্রী সংখ্যা প্রায় ৫,৫০০। শিক্ষিকা ছিলেন 27 জন, তার মধ্যে সুপ্রিম কোর্টের রায়ে 18 জনেরই চাকরি গেছে। স্কুলের 6 প্রাক্তনীকে শিক্ষিকা হিসাবে নিয়োগ করা হয়েছে। ঠিক হয়েছে সপ্তাহে 6 দিন ক্লাস নিলে মাস গেলে মিলবে ৬,০০০ টাকা। তথ্য এবিপি আনন্দ, 9 এপ্রিল 2025। এরকম একটা school নয়, একাধিক school, রাশি রাশি। মুর্শিদাবাদেই লালগোলা মহেশনারায়ণ একাডেমিতে সাঁকরাইলের বহরদাঁড়ি জুনিয়র হাই school. শিক্ষকদের চাকরি বাতিল হতেই দেখা গেল শুধুই হাহাকারের চিত্র। কোথাও হাল ধরেছেন অস্থায়ী শিক্ষক, কোথাও অবসরপ্রাপ্ত শিক্ষক, কোথাও আবার হেডমাস্টার মশাই করছেন ক্লার্কের কাজ। রানাঘাটের রথতলা কলোনি হাই স্কুলের প্রধান শিক্ষকই খুলছেন স্কুলের তালা, স্কুলের ঘণ্টা বাজাচ্ছেন নিজেই। শুধু তাই নয়, গ্রুপ ডি স্টাফের ভূমিকায়ও তাকে দেখা গেল।
স্বেচ্ছাশ্রমের জন্য তো তারা লড়াই করছেন না, সম্মানের সাথে তাদের কাজ ফেরত চান। চাকরিহারা শিক্ষকদের একটা বড় অংশ। ফেরাতে হবে স্বচ্ছ চাকরি প্রার্থীদের চাকরি। সিভিক শিক্ষককে সরকারের লাভ কী? ১. নতুন কিছু বেকারের কর্মসংস্থান করিয়ে রাজনৈতিক প্রচার হতে পারে। ২. সরকারের অর্থ ব্যাংকের খরচ কমতে পারে। ৩. শিক্ষক ছাত্র অনুপাত ঠিক থাকতে পারে। ৪. শিক্ষক চাকরি হারানোর ভয় থাকবে, তাই অস্থায়ী শিক্ষকদের কাজ করারও ইচ্ছা বাড়বে। ৫. ছুটির দিনে পয়সা না দেওয়াও যেতে পারে। ৬. সরকারকে পেনশনের চিন্তাও কম করতে হবে। কি কি লোকসান হতে পারে? ১. যোগ্য, প্রশিক্ষিত, অভিজ্ঞ, দক্ষ শিক্ষকদের সংখ্যা কমবে, যা ছাত্রছাত্রীদের সরকারি স্কুলে আসার ঝোঁক কমাবে। যারা সিভিক শিক্ষকতা করবেন তাদের যথেষ্ট কম বেতন দেওয়া হবে, যাতে তারা তাদের যোগ্যতার সঠিক মূল্য পাবে না। এতে তাদের হাত খরচ চলতে পারে, তবে সংসার নয়। এমন নিয়োগে দুর্নীতির সম্ভাবনা খুব বেশি। ৪. অমৃততুল্য শিক্ষকের পেশার জন্য ভবিষ্যতে কেউ নিজেকে গড়ে তুলবে না। সিভিক শিক্ষকের বর্তমান রূপ। অযোগ্যদের তালিকায় যাদের নাম নেই তাদের আপাতত ৩১শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। কিন্তু ৩১শে মের মধ্যে মধ্যশিক্ষা পর্ষদ ও এসএসসিকে নতুন নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে এবং এই বছরের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। অর্থাৎ বিজ্ঞপ্তি, পরীক্ষা, রেজাল্ট, প্যানেল ও চাকরি দেওয়ার সব কিছুই করতে হবে ৩১শে ডিসেম্বরের মধ্যে। যারা পরীক্ষা দেবেন তাদের মানসিক চাপের সঙ্গে সঙ্গে পুরো দিন কাজ করতে হবে, আর এর সাথে নিতে হবে প্রস্তুতি, প্রমাণ করতে হবে নিজের যোগ্যতা। ৩১শে ডিসেম্বরের পর থাকবে কিনা না জেনেও করে যেতে হবে চাকরি, অর্থাৎ টেম্পোরারি চাকরি, মানে সিভিক চাকর আর কি। কিন্তু আগের রায় অনুযায়ী স্কুলে যেতে পারবেন না গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীদের একাংশ। তাতে কি সত্যিকারের শান্তি মিলবে শিক্ষকদের? তাহলে কি বাংলার ভবিষ্যৎ সিভিক শিক্ষক? তুলে ধরুন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ।